আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে ইরশাদ করেন, সুনান ইবনে মাজাহ তেরোশো অষ্টআশি নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان। আল্লাহু আকবার বলেন। রসুল বলেছেন, যখন শাবান মাসের পনেরো তারিখ তোমাদের মধ্যে উপস্থিত হয়, সুবহানাল্লাহ, কয় তারিখ? শাবান মাসের। নিসফুন শব্দের অর্থ হচ্ছে অর্ধেক। নিসফুন শব্দের অর্থ কি? অর্ধেক। হাদিস শরীফে আসছে লাইলাতুন নিসফি মিন শাবান, যখন তোমাদের মধ্যে লাইলাতুল বরাত, লাইলাতুন নিসফি মিন শাবান উপস্থিত হয়, তখন তোমরা কি করবে এ সম্পর্কে আল্লাহর নবী বলছেন। সুবহানাল্লাহ বলেন। কে বলছেন? আল্লাহর নবী। আল্লাহর নবীর কথা কি দুর্বল হয়? আল্লাহর নবীর কথা কি দুর্বল হয়? আল্লাহর নবীর কথা যা বলছেন সব সবল। আলহামদুলিল্লাহ বলেন। ওনার জীবনে উনি কোনো দুর্বল কথা, উনি কি দুর্বল হওয়ার কোনো কারণ আছে? ওনার জীবনে একটা গুনাহ করছে, মিথ্যা বলছে, কারো ক্ষতি করছে, কেউ লাইল কাটছে, কেউ রে মাইরা খাইছে, একটাও করেন নাই। নবী বলেন, এই সবের জন্য আমি আবির্ভূত হয় নাই, আমি রসুল দুনিয়াতে আসছি সব কিছুকে মিটিয়ে ইসলামকে বিশ্ব দরবারে তুলে ধরার জন্য। ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আল্লাহ নবী বলেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, তোমাদের মধ্যে যখন লাইলাতুন নিসফি মিন শাবান আসবে, অর্থাৎ কোন শাবানের পনেরো তারিখ আসবে, চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসবে, আল্লাহর নবী বলছেন ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। সুবহানাল্লাহ। রাসূল বলছে দেখো, ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। বলবেন হুজুর ফাকুমু কিয়ামটা আসলে কি, কিসের কিয়াম করব? রাসূল তো বলতেছে কিয়াম করার জন্য ফাকুমু লাইলাহা, এই রাত্রে তোমরা কিয়াম করবে। কিয়ামটা হচ্ছে ওই রাত্রিতে আল্লাহর নবী বলছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা নামাজ আদায় করবে। আর রাসূল বলেন সুবহানাল্লাহ। এখন লাইলাতুন নিসফি মিন শাবান যদি নাই থাকতো, তাহলে আল্লাহর নবী কেন বললেন ফাকুমু লাইলাহা, এই রাত্রে তোমরা দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করবে? সুবহানাল্লাহ বলেন। বলছে কে?
বলছে কে? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা ইবাদত করবে। আর ওনারা বলতেছেন যে লাইলাতুল বরাত বলতে কিচ্ছু নাই। নাউজুবিল্লাহ বলেন। আমি বলি ভাই, লাইলাতুল বরাতের রাত্রিতে হাজার হাজার মুসল্লি মসজিদে আসে, ঠিক কিনা বলেন? তারা এসে নামাজ আদায় করে, তসবিহ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ এবং তার রসুলের সাথে কানেক্টেড হয়। আপনি তাদেরকে সরিয়ে দিচ্ছেন, এইটা না করে বরং আপনি ওইটা করেন। যেই রাত্রিতে যারা ব্যাডমিন্টন খেলে, ক্যারাম বোর্ড খেলে, তাদেরকে বলেন ভাই এইগুলো ছেড়ে দিয়ে ওই রাত্রিতে আল্লাহকে সেজদা করো, ঠিক কিনা বলেন? আমার ভাই, ওই রাত্রিতে মানুষগুলো ওযু করে, মানুষগুলো ভালো ভালো পাঞ্জাবি পরে, মানুষগুলো টুপি পরে, ভালো ভালো কাপড় পরিধান করে, কেউ বলতে হয় নাই যে নামাজে আসো। মানুষগুলো দৌড়াইয়া মসজিদের ভিতরে চলে আসে, সেজদা করে দুইটা হাত উঠাইয়া আল্লাহর দরবারে যখন চোখের পানি ছেড়ে দেয়, আমার আল্লাহ কই, বিশেষ রাত্রিগুলো হাবিব আপনার উম্মতের জন্য বরাদ্দ দিলাম, তারা যখন সেইটাকে কাজে লাগায়া দিল, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহর রাসূল বলছেন ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। সুবহানাল্লাহ বলেন। ইয়াউম মানে দিন, ইয়াউম মানে কি? দিন। ওয়াসুমু সাওম, সাওম মানে কি? রোজা। সাওম মানে কি? রোজা। আল্লাহ রাসূল বলতেছেন ওয়াসুমু ইয়াউমাহা, রাতের বেলা ইবাদত করবে আর দিনের বেলা রোজা রাখবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তো তুমি পাগল কই থেকে পাইলা শবে বরাত নাই, লাইলাতুন নিসফি মিন শাবান, এটা তো হাদিসের ভাষা, সুনান ইবনে মাজার হাদিস। তো তুমি কই থেকে পাইলা এটা? আল্লাহ হেদায়েত করুক, সবাই বলি আমিন। বলছে ওয়াসুমু ইয়াউমাহা, দিনের বেলা তোমরা রোজা রাখবে। ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া। বলতেছে ওই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে শুরু করে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। জুমার দিনে সুবহানাল্লাহ বলে পুলিশ ধরে নাকি? আস্তে আস্তে কেন? নাকি সকালবেলার নাস্তা হয় নাই? কোনটা সমস্যা? আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
কত সুন্দর হাদিস আর কত সুন্দর আলোচনা আল্লাহর রাসূল আমাদের জন্য দিয়েছেন। কত বড় অফার। আপনি যখন রাত্রে ইবাদত করবেন, দিনে রোজা রাখবেন, কি হবে? ওই রাত্রিতে মাগরিবের নামাজের সময় সন্ধ্যা যখন আসে, সূর্যাস্ত যখন হয়, তখন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমান থেকে বান্দাদেরকে উদ্দেশ্য করে ডাকতে থাকেন। আর হুজুরে বলেন সুবহানাল্লাহ। অমিয়া দুনিয়াতে এমন কোন মনিব আছে কি আপনাকে ডাক দিবে, গোলাম আমার কাছে আসো, আজকে তুমি যা চাইবা তা দিয়া দিমু, এমন কেউ আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন কি বলে শুনুন। আল্লাহর নবী বলতেছেন, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মান মুস্তাগফিরুন ফাগফির লা আলা মান মুস্তারজিকুন ফারযুকহু। আল্লাহর নবী বলতেছেন, দেখো দুনিয়ার মানুষ, লাইলাতুন নিসফি মিন শাবান যখন তোমাদের মধ্যে উপস্থিত হয়ে যায়, তোমরা এই জন্য দাঁড়ায় নামাজ পড়বা, এই জন্য দাঁড়ায় আল্লাহর গোলামি করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন সন্ধ্যা থেকে বান্দাদেরকে উদ্দেশ্য করে ডাকতে থাকে, বান্দা ও বান্দা, আজকে তোমার ক্ষমার প্রয়োজন আসেনি। আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আমি বলতে চাই, কসবার মুসলমান আপনারা যারা আছেন, আপনারা কি গুনাহ ছাড়া এমন কেউ এখানে আছেন নাকি? আছে কেউ? যদি আপনার গুনাহ থাকে, যদি আপনার টেনশন থাকে, দুশ্চিন্তা থাকে, অভাব থাকে, যদি আপনি সমস্যায় থাকেন, তাহলে এইবারে শবে বরাত আপনার জন্য। আল্লাহু আকবার। এবারে শবে বরাত কার জন্য? আপনার যদি গুনাহ থাকে আপনার জন্য, যদি আপনার অভাব থাকে আপনার জন্য, আপনি অসুস্থ হলে আপনার জন্য, আপনার সমস্যা থাকলে আপনার জন্য। আল্লাহর নবী বলেন, এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া দিয়া বলে, ও আমার গুনাহগার বান্দা কে আছো, এই রাত্রিবেলা আমি আল্লাহর কাছে চাও। সুবহানাল্লাহ। কার কাছে? কার কাছে? আমি আল্লাহর কাছে চাও। যদি তোমার গুনাহ থাকে তাহলে হাত উঠাও, আল্লাহকে ডাক দে, বলো আল্লাহ। সবাই একবার ডাক দেন আল্লাহ। ডাক দে বলবেন, আল্লাহ আমি তো গুনাহ করছি, এক বছর গুনাহ করতে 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 উহুদ পাহাড়ের চাইতেও বেশি করেছি, কিন্তু হাদিস বলেছে লাইলাতুল বারাতের রাত্রিতে আপনি নাকি ক্ষমা করে দেন, চাইলেই ক্ষমা করে দেন। আল্লাহ আমি গুনাহগার, তওবা করলাম, আমি আর গুনার দিকে ফিরে যাব না, আপনার কাছে আমি চলে এসেছি, আমাকে মাফ করে দেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, আপনার উম্মতগুলা যদি শবে বরাতের রাত্রিতে আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করে দিব। আর হুজুর বলেন সুবহানাল্লাহ। রিজিকের অভাব, কিসের অভাব? রিজিকের অভাব। এই এটাকে ভাগ্য রজনীয় বলা হয়। আগামী বৎসর আপনি কি খাবেন কি করবেন নির্ধারণ করা হয় লাইলাতুল বরাতের রাত্রিতে। আর হুজুর বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, যদি আজকে সরকার বলে আজকের দিনে যারা ঢাকা যাবে এই বৎসরের বাজেট তার জন্য দুই লক্ষ টাকা, কয় লক্ষ? আজকে যারা আজকে যারা ঢাকা যাবে তারা পাবে, আজকে যারা যাবে না তারা। তো আপনি যদি আজকে না যায় বাড়ি থেকে বসে বসে কোন আমারটা আয়সা পড়বো, হবে হবে? তো আল্লাহর রসুল তো বলতেছেন লাইলাতুল বারাতের রাত্রিতে আল্লাহর কাছে চাও কিভাবে? ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। রাত্রে আল্লাহর গোলামি করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করবে, দিনের বেলা রোজা রাখবে আর আল্লাহর কাছে চাইবে। সুবহানাল্লাহ বলেন। আমরা করব তো ইনশাআল্লাহ, করব তো? এভাবে বলেন যে আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ আমরা করব। নাকি কোনো ফতোয়া শুনবেন? হায় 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 হায়, ফতোয়ার তো কোনো অভাব নাই। লাইলাতুল বরাত আসলে ফতোয়া। আমি ভাই, আমি বলতে চাই ভাই, তুমি লাইলাতুল বরাতের রাত্রিতে তার বিরুদ্ধে ফতোয়া দেও কেন? লাইলাতুল বরাত করা যাবে না এমন একটা হাদিস কি আল্লাহর জমিনে কেউ বলতে পারবে? বলতে পারবে? কিন্তু করা যাবে হাদিস তো আছে, তাহলে আপনি অস্বীকার করবেন কেন? এরপর আল্লাহর রাসূল বলতেছেন আলা মান মুস্তারজিকুন ফারযুকুহু, ও বান্দা তোমার রিজিকের অভাব আছে, আল্লাহর কাছে এসে বলো আল্লাহ আমার তো রিজিকের অভাব, আগামী বছরের যে বাজেটটা আমাকে দিবেন আল্লাহ হারাম নয়, আমার জন্য হালাল রিজিক বৃদ্ধি করে দেন। কি রিজিক? নাকি বলবেন যে আল্লাহ ব্যাংকের মধ্যে দশ লক্ষ টাকা আছে, এই দশ লক্ষ টাকা দিয়া যেন আমি আরো পাঁচ লক্ষ টাকা গরিবের কাছ থেকে আনতে পারি, এই রিজিক দেন। এটা চাইবেন? এটা চাইবেন? এটা নয়, হালাল হালাল পথে আমার রিজিক পর্যাপ্ত করে দেন। আল্লাহু আকবার বলেন।
এরপর আল্লাহ রাসূল বলতেছেন, আলা মান মুবতালিয়ান ফাউআকিহি আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুল ফাজর, রাওয়াহু ইবনে মাজাহ। আল্লাহর রাসূল বলতেছেন, বান্দারে, ও আমার উম্মতেরা শোনো, তুমি বলবা আল্লাহ মনে হয় একবার তোমাকে ডাক দিয়েই চলে গেছেন, এমনটা না। আল্লাহ পাক রব্বুল আলামিন সন্ধ্যা থেকে বান্দাকে আহ্বান করা শুরু করে, আহ্বান করতেই থাকে করতেই থাকে, একেবারে ফজর পর্যন্ত আল্লাহ পাক আহ্বান করে। আল্লাহু আকবার। ফতোয়া দেন কেন মিয়া? আল্লাহর বান্দারা সেই রাত্রিতে সুন্দর সুন্দর কাপড় টুপি পরিধান করে, আতর সুগন্ধি ব্যবহার করে মসজিদে আসে, সারা রাত আল্লাহর গোলামি করে ফজরের সময় নিজেই বাড়িতে চলে যায়। আল্লাহু আকবার বলেন। কেউ লাঠি মারে, কারো ক্ষতি করে, তাহলে আপনি ফতোয়া দেন কেন? এই ফতোয়া আমি আশা করি তারা যেন আর না, আল্লাহদেরকে হেদায়েত দান করুক, সবাই বলি আমিন। وقال عليه السلام من صام ثلاثة أيام من شعبان, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লাইলাতিন নিসফি মিন শাবান, এই শাবান মাসে মান সামা সালাসা আইয়াম, যারা তিনটা রোজা রাখে। কয়টা রোজা? কয়টা রোজা? কোন মাসে? শাবান মাসে, যেই মাসে আমরা আছি, এই মাসে যারা তিনটা রোজা রাখে, আল্লাহর নবী বলেন, বাআসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা আলা নাকাতিম মিন নুকিল জান্নাহ। রাসূল বলতেছেন, শাবান মাসে যদি কোনো ব্যক্তি তিনটা রোজা পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি উটে আরোহণ করাইয়া জান্নাতে পৌঁছায়া দিবে। রোজা কয়টা? রোজা কয়টা? কোন কোন তারিখে রাখবেন? তেরো, চোদ্দ, পনেরো। তেরো, চোদ্দ, পনেরো, আইয়ামে বীজের সাথে মিলে যাবে। এই তিনটা রোজা রাখবেন। আল্লাহর নবী বলছেন, উটে আরোহণ করাইয়া আপনি হাঁটটা যাওয়ার দরকার নাই, হাঁটলে আপনার কষ্ট হবে, কারণ আপনি কষ্ট করে রোজা রাখছেন। নবী কত সুন্দর অফার দিচ্ছেন যে এই তিনটা রোজা রাখলে উটের উপরে আরোহণ করাইয়া একেবারে রাজকীয়ভাবে আপনাকে জান্নাতে পৌঁছাইয়া দেওয়া হবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে লাইলাতুন নিসফি মিন শাবান, এই শাবান মাসের গুরুত্ব আছে না নাই? লাইলাতুল বারাতের গুরুত্ব আছে না নাই? হাদিস শরীফ আসছে, আল্লাহর নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবানের রাত্রিতে উনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরায় ছিলেন। সুবহানাল্লাহ।
কোথায় ছিলেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার হুজরায় আমার রাসূল ছিলেন, একসাথে ওনার স্ত্রীকে নিয়ে উনি শুয়ে আছেন। হঠাৎ করে জিবরাইল এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকের রাতটা হচ্ছে লাইলাতুল বারাতের রাত। আর রাসূল বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি বিশ্রাম থেকে উঠুন, দয়া করে উঠে আপনার উম্মতের জন্য চান। বনু কালাম গোত্রের তখন বরি বেড়া বকরি ছিল বেশি, দুইটা গোত্রের নাম বলছেন যে এই দুইটা গোত্রের বেড়া বকরি বেশি ছিল। হযরতে জিবরাইল বলতেছেন, আল্লাহ জানায়া দিলেন, আপনি যদি আজকের রাত্রে আপনার উম্মতের জন্য ক্ষমা চান, ওই দুই গোত্রের বেড়া বকরির যে পশম আছে তার চাইতে বেশি উম্মতকে আল্লাহ ক্ষমা করে দিবেন। কোন রাত্রে? রাতটাই তো, কোন রাত্রে কথা বলছে? লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুল বারাত নামে আমরা যাকে চিনি বা জানি। রাসূল বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আঁচলটা সরায়া, বুঝছেন বিবির সাথে কেমনে তাহন লাগে, কেমনে ঘুমান লাগে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আঁচলটা সরায়া আল্লাহর রাসূল উঠে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়ারা সোজা জান্নাতুল বাকির দিকে গেলেন। জান্নাতুল বাকিতে যাইয়া আল্লাহর নবী, উম্মতের পাগল নবী দুইটা হাত উঠায় আল্লাহর দরবারে কান্না শুরু করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। ও মিয়া, বলবেন হুজুর আপনারা সুন্নিরা মিলাদ পড়েন, সুন্নিরা কিয়াম করেন, সুন্নিরা দরুদ পড়েন, সুন্নিরা নবীর জন্য পাগল হয়ে থাকেন। আমার ভাই কেন পাগল হয়ে থাকে আপনারা জানেননি? আল্লাহর নবী সব সময় উম্মতের জন্য পাগল। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই মিয়া, মেরাজের মেরাজের রাত্রিতে রাসূল বুরাকে পা রাখবে, তখন উম্মতকে স্মরণ করলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করে তখন উম্মতকে স্মরণ করলেন। আর আমরা নবী নবী করলে আমাদেরকে ফতোয়া দেয় আমরা নাকি বেদাতি। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর নবী জান্নাতুল বাকিতে লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাত্রিতে রাসূল আমার জান্নাতুল বাকির মধ্যে যাইয়া দুইটা হাত তুললা আল্লাহর কাছে চোখের পানি ছাড়তেছেন। রাসূল যখন চোখের পানি সাইরা সাইরা কান্দে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকায় দেখে রাসূল নাই।
আল্লাহু আকবার। আপনি যদি আপনার স্ত্রীর কাছ থেকে মধ্যরাত্রে কোথাও চলে যান, সন্দেহ আছে না নাই? হ্যাঁ, নবীর স্ত্রীরা তো ওই সন্দেহ করে নাই, আপনার স্ত্রী তো লাড়ি লইব, আয়ক যেখানে গেছে আইব তো, ঠিক কিনা বলেন? লাড়ি লইব নি? আনলে মানুষ ডাইকা সব জমাই লইব, আমার জামাই এত রাত্রে গেল কই যাই না দেখেনছেন দেখি, ঠিক কিনা বলেন? হযরত আয়েশা সিদ্দিকা চিন্তা করলেন, রসুল তো আমার কাছে নাই, কিন্তু আমার রসুলের তো শত্রুর কোনো অভাব নাই, ঠিক কিনা বলেন? আমার ভাই ঘুম থেকে উঠে গেলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম থেকে উঠে ঘর থেকে বের হলেন, আমার রসুল কোথায়, আমার রসুল কোথায়? দৌড় দিয়া যায় তাকায় দেখে আল্লাহর নবী জান্নাতুল বাকিতে উম্মতি উম্মতি বলে কান্দে। আর হুজুর বলেন সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, রসুল যদি আমাকে দেখে ফেলে তাহলে জিজ্ঞেস করবে আয়েশা তুমি কেন আসছিলা? এই জন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরেকটা দৌড় দিলেন হুজরার দিকে, যাইয়া আগে যেইভাবে শুয়েছিলেন ঠিক সেইভাবে শুয়ে আছে। সুবহানাল্লাহ বলেন। রসুল যেন না বুঝে, বুঝবো নি? আপনাদেরকে আল্লাহ নবী বুঝবো নি? যে নবী জমিন থেকে নজর দিলে আরশ আজিম পর্যন্ত দেখতে পান, সুবহানাল্লাহ। যেই নবী সামনের দিকে হাঁটলে পিছনে দেখে, সুবহানাল্লাহ বলেন। যেই নবী ডাইনে দেখে, বামে দেখে, সামনে দেখে, পিছনেও দেখে, উপরেও দেখে, আবার নিচেও দেখে। হযরত আয়েশা সিদ্দিকা শুয়ে আছেন আগের মতো করে। রসুল আমার হুজরায় প্রবেশ করলেন, দেখে আয়েশা সিদ্দিকা যদিও শুয়ে আছেন, মহিলা মানুষ একটু দুর্বল, ঠিক কিনা বলেন? মহিলারা কি আপনার মতো দৌড়াইতে পারবো? এরপর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুলের সাথে দৌড়ের প্রতিযোগিতা করতেন। একবার আল্লাহর রসুল নিজে ইচ্ছা করে আয়েশা সিদ্দিকাকে সামনে দিয়ে তিনি পিছনে পড়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশিতে বাক বাক, আমি আপনাকে হারায় দিছি। সুবহানাল্লাহ। অন্য একদিন আবার দৌড়ের প্রতিযোগিতা দিলে আল্লাহর রসুল কই একটু দেখায় দিই, একটু জন আগায় গেছে, আয়েশা সিদ্দিকার মন খারাপ। সুবহানাল্লাহ বলেন।
রাসূল স্ত্রীদের সাথে এরকম খুনসুটি করতেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া বললেন, আয়েশা তুমি হাঁপাচ্ছ কেন? সুবহানাল্লাহ বলেন। আয়েশা সিদ্দিকা খুব আস্তে আস্তে রসুল যেন না বুঝে শ্বাস আস্তে আস্তে নিচ্ছেন নিচ্ছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আয়েশা তুমি হাঁপাচ্ছ কেন? তুমি কি জানো না আল্লাহর নবী সামনেও দেখে পিছনেও দেখে? আর হুজুর বলেন সুবহানাল্লাহ। সামনে আল্লাহ আমাকে চক্ষু দিয়েছেন আর পিছনে আল্লাহ আমার নবুয়াতের চক্ষু দিয়েছেন। আর হুজুরে বলেন সুবহানাল্লাহ। বললেন আয়েশা, হে আয়েশা তুমি কি জানো আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের রাত্রে আমাকে সুসংবাদ দিয়েছে। আয়েশা রে, আমি যখন তোমার সাথে শোয়া, আল্লাহ বলছেন হাবিব উম্মতের জন্য আপনি দোয়া করুন। আমি যখন উম্মতের জন্য দোয়া করলাম, মক্কার বড় বড় দুইটা গোত্র যাদের বেড়া বকরি ছিল বেশি, আমাকে সুসংবাদ দিছে আজকের এই রাত্রিতে বেড়া বকরির পশমের চাইতে বেশি উম্মতকে ক্ষমা করে দিবে। আমি বলতে চাই ইমানদার মুসলমান, এই রাত্রিতে আমাদের ইবাদত করার দরকার আছে না নাই? নাকি ফতোয়ার বেড়াজালে পড়ে যাবেন? হায় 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 হায়, যারা ফতোয়া দেয় তারা তো সারা জীবন দিতেই থাকবে, ঠিক কিনা বলেন? তারা কি মসজিদে আইসা শবে বরাতের রাত্রিতে নামাজ পড়ে? নামাজ পড়ে? শবে বরাতের রাত্রিতে নামাজ পড়ে না। আপনারা মসজিদে আইসা যত রাকাত নামাজ পড়েন তারা অত রাকাত নামাজও পরীক্ষা করে দেখেন আমার কথাগুলা। আমরা যত রাকাত নামাজ পড়ি, আমরা তো চেষ্টা করি মসজিদে যেহেতু এসেই পড়েছি আমার আল্লাহর সাথে কানেকশনটা একটু সময় বাড়ায় দেই, ঠিক কিনা বলেন? আপনি যে বাড়াই দিতেছেন এটা তো তার সহ্য হইতেছে না, কারণ তার মধ্যে যা আছে সব দালালি, ঠিক কিনা বলেন? আমি অনুরোধ করব মুসলমান, আপনারা সব সময় লাইলাতুল বারাত, লাইলাতুল কদর, দুই ঈদের রাত্র, শবে মেরাজের রাত্র, এই রাত্রিগুলোতে বেশি বেশি আল্লাহর গোলামি করবেন। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।